আপনি জানেন কি রাসেল ভাইপার সাপ কামড় দেওয়ার কতক্ষণের মধ্যে মানুষ মারা যেতে পারে? পৃথিবীতে রাসেল ভাইপার সাপ কততম বিষাক্ত সাপ? রাসেল ভাইপার সাপ একসাথে কতগুলো বাচ্চা প্রসব করে? রাসেল ভাইপার সাপ ডিম থেকে বাচ্চা দেয় নাকি সরাসরি বাচ্চা প্রসব করে? রাসেল ভাইপার সাপ কোন দেশে প্রথম দেখা মেলে? রাসেল ভাইপার সম্পর্কে এই ধরনের অজানা ও গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আমাদের আজকের ভিডিও। আপনি যদি রাসেল ভাইপার সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ থাকলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ১ নম্বর প্রশ্ন, রাসেল ভাইপার সাপ ডিম থেকে বাচ্চা দেয় নাকি সরাসরি বাচ্চা প্রসব করে? ১. ডিম থেকে, ২. সরাসরি বাচ্চা প্রসব করে, ৩. উভয়, ৪. কিছুই না। সঠিক উত্তর সরাসরি বাচ্চা প্রসব করে। ২ নম্বর প্রশ্ন, পৃথিবীতে রাসেল ভাইপার সাপ কততম বিষাক্ত সাপ? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? সঠিক উত্তর তৃতীয়। ৩ নম্বর প্রশ্ন, রাসেল ভাইপার সাপ একসাথে কতগুলো বাচ্চা প্রসব করে? ১. ৫ থেকে ১০টি, ২. ২০ থেকে ৪০টি, ৩. ৫০ থেকে ৭০টি, ৪. ১০০ থেকে ১২০টি। সঠিক উত্তর ২০ থেকে ৪০টি। ৪ নম্বর প্রশ্ন, রাসেল ভাইপার সাপ কামড় দেওয়ার কতক্ষণের মধ্যে মানুষ মারা যেতে পারে? ১ ঘন্টা, ১২ ঘন্টা, ২৪ ঘন্টা, ৪৮ ঘন্টা। সঠিক উত্তর ১২ ঘন্টার মধ্যে মানুষ মারা যেতে পারে। ৫ নম্বর প্রশ্ন, রাসেল ভাইপার সাপ কোন দেশে প্রথম দেখা মেলে? ১. বাংলাদেশ, ২. ভারত, ৩. চীন, ৪. অস্ট্রেলিয়া।
সঠিক উত্তর ভারত। 6 নম্বর প্রশ্ন, রাসেল ভাইপার সাপের নাম কে রেখেছেন? 1 Carl Linnaeus, 2 Patrick Russell, 3 James Cook, 4 Charles Darwin. সঠিক উত্তর প্যাট্রিক রাসেল। 7 নম্বর প্রশ্ন, রাসেল ভাইপার সাপের প্রধান খাদ্য কি? মাছ, পাখি, ইঁদুর, ব্যাঙ। সঠিক উত্তর ইঁদুর। 8 নম্বর প্রশ্ন, রাসেল ভাইপার সাপের কামড়ে কোন প্রভাবটি সবচেয়ে সাধারণ? 1 বমি, 2 হ্যামোরেজ, 3 জ্বর, 4 সর্দি। সঠিক উত্তর হ্যামোরেজ। 9 নম্বর প্রশ্ন, রাসেল ভাইপার সাপের প্রধান বাসস্থান কোথায়? 1 বনে, 2 মরুভূমিতে, 3 জলাশয়ে, 4 পাহাড়ে। সঠিক উত্তর বনে। 10 নম্বর প্রশ্ন, রাসেল ভাইপার সাপের বিষের ধরনটা কি? 1 স্নায়ু বিষ, 2 রক্তবিষ, 3 হৃদবিষ, 4 ত্বক বিষ। সঠিক উত্তর রক্তবিষ। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সাথেই থাকার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিন এবং কিছু জানার বা বলার থাকলে কমেন্টে লিখে জানান। আজ এখানেই শেষ করছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। রাসেল ভাইপার থেকে সবাই সুস্থ থাকুন সেই প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।